দেখো তো এই বাংলা ছোট্ট সেন্টেন্সটিকে আমরা কিভাবে ইংরেজিতে ট্রান্সলেট করতে পারি। সেন্টেন্সটি হলো আমি যাবোই যাব। এই ধরনের সেন্টেন্সকে কিভাবে ইংরেজিতে অনুবাদ করা যায়? দেখো, এটি করার আগে আমি একটি সেন্টেন্স লিখছি, যেমন ধরো আমি যাব, আমি যাব, আমি যাব। তার ইংরেজি কি হবে? সবাই জানো ফিউচার ইনডেফিনাইট Tense আছে এটা। ফিউচার ইনডেফিনাইটের নিয়মটা কি? সাবজেক্ট, সাবজেক্ট অনুসারে শ্যাল কিংবা will, verb one. তো করো, আমি লিখলাম সাবজেক্ট, এবার সাবজেক্ট অনুসারে শ্যাল কিংবা will, I থাকলে শ্যাল হয়, I shall. এবার ভার্ব ওয়ান যাওয়া, গো ওয়েন্ট গন, তাহলে ভার্ব ওয়ান লিখে দাও, আমি লিখে দিলাম ভার্ব ওয়ান। তাহলে আমি যাব, I shall go. আমরা সবাই জানি বা খুব সুন্দরভাবে এটা আমরা বলতে পারি। এবারে ধরো আমি লিখে দিলাম আমি যাবই, আমি যাবই লিখছি, আমি যাবই, আমি যাবই। এখানে দেখো অনেক বেশি আমার কি হয়েছে, আরো বেশি দৃঢ়তাটা প্রকাশ করেছে। আমার যাওয়ার ব্যাপারটা, এই ক্রিয়াটা অনেক বেশি বাড়িয়ে দেওয়া হয়েছে, ক্রিয়াটার উপরে অনেক বেশি জোর দেওয়া হয়েছে, আমি যাবই বা আমাকে যেতেই হবে। তো এই ধরনের সেন্টেন্সগুলো আমরা কিভাবে করে থাকি? এই নিয়মটা ফলো করি, সাবজেক্ট মাস্ট নি MUST, তারপরে কি নি ভার্ব ওয়ান, অর্থাৎ আমি যাবই। আমরা কি বলবো? সাবজেক্ট I, সবার ক্ষেত্রেই মাস্ট, I must, কি করবো এবার? ভার্ব ওয়ান গো। তাহলে আমি যাবই, I must go, বা আমাকে যেতেই হবে, বা আমি যাবই, I must go. তাহলে বুঝলাম আমি যাব সিম্পল I shall go, আমি যাবই I must go, কিন্তু আমাকে করতে হবে আমি যাবই যাব। অর্থাৎ এই আমি যাবই এটাকে আরো বেশি বাড়িয়ে দেওয়া হয়েছে, অনেক বেশি এই ক্রিয়াটার উপরে জোর দেওয়া হয়েছে, আমার নিশ্চয়তা বা স্ট্রং ডিটারমিনেশন অনেক বেশি বেড়ে গেছে, আরো বেশি আমি জোর দিয়ে বলছি। তাহলে এই ক্ষেত্রে আমি কি করব, কি করছি দেখো, এই যে I must go আছে না, এই যে গ্রামাটিক্যাল অর্ডার, এই অর্ডারটাকে আমি ইনভার্স করে দিই আমরা, কি জন্য? For the sake of emphasis, জোর দেওয়ার জন্য। তাহলে কি হয়ে যাবে? আমি যাবোই যাব, তখন হয়ে যাবে এইটাকে তোমার উল্টে দিতে হবে, গো I must.
মানে হলো আমি যাবোই যাব। লিখছি, তাহলে কি লিখলাম? এই যে I must go, এটাকে আমি কি করে দিলাম? ইনভার্স করে দিলাম, অর্থাৎ উল্টে দিয়ে শব্দের যে ছিল সেই শব্দগুলোর অবস্থানের পরিবর্তন করলাম। এবং এই জোর দেওয়ার জন্যেই আমরা কি করি, এই গ্রামাটিক্যাল যে অর্ডার সেই অর্ডারটাকে ইনভার্স করে দিই। অর্থাৎ সেই জন্য I must go থেকে আমরা কি বললাম? গো I must, অর্থাৎ আমি যাবোই যাব। লিখছি, তাহলে আমি যাবোই কি বুঝলাম? গো I must, অর্থাৎ আমি যাবোই যাব। গ্রামাটিক্যাল অর্ডারকে আমরা ইনভার্স করেছি। আসলে এই যে ইনভার্স করেছি I must go কে, এটা কি জানো কেন এটা আমরা করেছি? আসলে যারা ইংলিশ অনার্সের স্টুডেন্ট রয়েছে তারা জানো এটি একটি ফিগার অফ স্পিচ। এই ফিগার অফ স্পিচটির নাম হচ্ছে ইনভার্সন। আমি লিখে দিই ইনভার্সন, INVERSION, বা আমরা বলে থাকি or hyperbaton, hyper HYPERBATON। এটাকে আমরা বলি, এই যে গ্রামাটিক্যাল অর্ডারটাকে আমরা চেঞ্জ করি কি জন্য? অনেক বেশি জোর দেওয়ার জন্য, for the sake of emphasis আমরা কি করি, আমরা এই গ্রামাটিক্যাল অর্ডারটাকে, এই যে I must go, এই যে গ্রামাটিক্যাল অর্ডার, সেই অর্ডারটাকে চেঞ্জ করে আমরা ইনভার্স করে দিচ্ছি। তার জন্য এইটার নাম হচ্ছে ইনভার্সন। তাছাড়াও এটাকে বলা হয়ে থাকে হাইপারবেটন, হাইপারব্যাটন, অর্থাৎ গ্রামাটিক্যাল যে ইউজুয়াল অর্ডার সেই অর্ডারটাকে কোনো ক্রিয়ার জোর বোঝাতে যখন আমরা ইনভার্স করি তাকে বলা হয় ইনভার্সন অর হাইপারব্যাটন। অর্থাৎ আমরা ছিল কি আমাদের I must go, I must go, এই I must গোটাকে কি করেছি, গো I must করে আমি ক্রিয়াটাকে অনেক বেশি বাড়িয়ে দিয়েছি, আমার স্ট্রং ডিটারমিনেশনকে অনেক বেশি আমি বোঝাতে পেরেছি, অর্থাৎ ইনভার্সন এবং হাইপারব্যাটন করেছি, ইনভার্সন অর হাইপারব্যাটন এটা। এবং এইভাবেই আমরা কি করেছি, এই আমার ক্রিয়া আমি যাবই যাব বোঝাতে আমি কিন্তু এইভাবে ইউজ করেছি। তাহলে বোঝা গেল আমি যাবই যাব কি বলবে, go I must, go I must, তার মানে হচ্ছে আমি যাবই যাব। এই সেন্টেন্সটি ধরে এবার তোমরা বাংলার প্রচুর সেন্টেন্স তুমি বলতে পারবে, যা খুশি বলতে পারবে। আমি খেলবই খেলবো, প্রথমে খেলবই খেলবো, তাহলে কি হবে, খেলবই খেলবো, প্লে I must, খেলবই খেলবো, প্লে I must. অর্থাৎ তোমাকে ওই গ্রামাটিক্যাল যে অর্ডার I must play, তার থেকে কি করে দিলাম, প্লে I must. Usual অর্ডারটাকে, grammatical যে অর্ডার সেটাকে ইনভার্স করে দাও, ইনভার্সনে করে দাও, তখন কি হয়ে যাবে, সেটা অনেক বেশি জোর দিয়ে এইরকম ভাবে কথা বলতে পারবে। তাহলে আমরা বুঝলাম আমি যাবই যাব, Go I must. আশা করি সবাই বুঝতে পেরেছো। তো চলো আজকে এই পর্যন্তই।